নমস্কার বন্ধুরা গল্পের চিলেকোঠা পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই আমি সায়নী আজ আমাদের নিবেদন বিখ্যাত সাহিত্যিক শ্রী নরেন্দ্রনাথ মিত্র রচিত গল্প নাম গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাবেন যদি ভালো লাগে লাইক করবেন আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন তবে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প শ্রী নরেন্দ্রনাথ মিত্র রচিত নাম স্ত্রী আর বোনের জ্বালায় শেষ পর্যন্ত অস্থির হয়ে উঠলাম উঠতে বসতে তাগিদ কই ঝির কি করলে বলে যে আমরা হয়রান হয়ে গেলাম খুঁজে খুঁজে আমিও কি কম হয়রান হয়েছি কিন্তু কলকাতায় চার টাকার জায়গায় আট দশ টাকা মাসিক মাইনের যদি বা ঠিকে ঝি বার কয়েক ঠিক করা গেছে গায়ে এসে দেখতে পেলাম টাকা বিলিয়ে আর যাই মিলুক ঝি মিলবে না আশেপাশে যে কয়েকঘর কামার নমসূদ্র প্রতিবেশী আছে তাদের বিধবা বোন আর মেয়েদের ভিতর থেকে এসব প্রয়োজন মিটত কিন্তু এখন দিনকাল বদলেছে পুরুষদের মজুরি রেট হয়েছে এখন দু তিন টাকা ফলে মেয়েদের মান সম্মানের দিকেও চোখ পড়েছে কি মেয়ে কি পুরুষ ঠিকেছি কেউ ঘাটতে রাজি নয় ঘুরে ঘুরে দু তিন বাড়িতে গিয়ে ইশারা ইঙ্গিতে কথাটা পেরেও দেখলাম কিন্তু কেউ বলল দেহ ভালো নয় নিজের সংসারেই নানান ঝামেলা আবার কেউ বা পরিষ্কার মাথা নেড়ে জানিয়ে দিল না কর্তা সমাজ তাহলে কথা উঠবে তা তো উঠবে কিন্তু এদিকে বাইরের কাজকর্ম করার জন্যে একজন মেয়ে ছেলে আমাদের যে না হলেই নয় সবচেয়ে অসুবিধে হয়েছে জলে আধ মাইলটা দূরে নদী ফাল্গুনেই জল হাঁটুম নিচে নামতে চায় তাও রাত থাকতে থাকতে খুব ভোর ভোর সময় গিয়ে পৌঁছালে সেটুকু দেখা যায় একটু বেলা হয়ে গেলেই ঘোলা হতে হতে সেই জল তরল কাদায় রূপান্তরিত হয় তিন ননদ বৌদি মিলে প্রথম দুদিন কলসি কাঁকে বেশ সহৎসাহে স্নানযাত্রা শুরু করেছিল কিন্তু তৃতীয় দিনে দেখা গেল তাদের মধ্যে দুজনের উৎসাহে যথেষ্ট ভাঁটা পড়েছে বলবার কিছু নেই দীর্ঘকালের নাগরিক অভ্যাস বদলানো শক্ত মনের জোর জিহবাই যত সহজে সঞ্চারিত হয় অন্য সব অঙ্গপত্রঙ্গে তত সহজেই হয়ে ওঠে না জলের পর আগুন রান্না করতে গিয়ে সুলতার প্রায় চোখ ছলছল করে ওঠে আর কি শহরের কয়লা তো এখানে মেলে না শক্ত কোনো কোনোরকম জ্বালানি কাঠেরও ব্যবস্থা করা যায়নি এখনো উমা রমা দুজনে মিলে বাগান থেকে কিছু শুকনো পাতা আর ছিটকে ডাল সংগ্রহ করে এনেছে আহার্য তৈরি তাই একমাত্র ভরসা আমি অবশ্য আশ্বাস পেয়েছি ও আশ্বাস দিয়েছি যে শিগগিরই একটা সুব্যবস্থা হবে নিষ্পত্র শুকনো শুকনো ডাল নিয়ে যেসব গাছ এখানে সোজা হয়ে দাঁড়িয়ে আছে তারাই জ্বালানি রূপে সুলতার উনানের পাশে পুঞ্জীভূত হয়ে থাকবে কেবল চন্দুয়ে কামলা মিললেই হয় পৈতৃক বাড়িতে মাস খানেকের জন্য সপরিবারে বিশ্রাম এবং চিত্র বিনোদনের উদ্দেশ্যে এসেছি কিন্তু ঝি চাকরের আর কামলা কিষাণের অভাব প্রতি মুহূর্তে অস্তিত্বকে দুঃসহ করে তুলল পাশের গা থেকে পিসেমশাই অবশেষে এসে হাজির করলেন এক ঝিকে তার প্রজা বুড়ো ভুবন মন্ডলের বিধবা মেয়ে আকালের বার ভুবন মারা যাওয়ায় তার বাড়িতেই এতদিন ছে ছিল এবার তিনি তাকে নতুন চাকরিতে ভর্তি করে দিতে চান বললুম আপনার তাহলে চলবে কি করে পিসেমশাই পিসেমশাই বললেন সেজন্য তুমি ভেবো না তোমার পিসিমা একাই একশো কাজকর্ম দেখে যদি পছন্দ হয় তুমি ওকে কলকাতাতেও নিয়ে যেতে পারো শুনেছি সেখানেও ঝিরা নাকি সব রাজার ঝি হয়েছে তামাখে পিসে বিদায় নিলেন আমি অন্দরে গেলাম ঝি সম্বন্ধে ওদের মতামত শুনতে কিন্তু চাঁদ হাতে পাওয়ার মতো মুখের ভাব কারুরই দেখলাম না সুলতা আর উমা দুজনে গম্ভীর হয়ে বসে রয়েছে রমা হাসছে মুচকে মুচকে তাকে ধমক দিয়ে থামিয়ে স্ত্রীকে জিজ্ঞাসা করলাম ব্যাপার কি ঝি পছন্দ হয়েছে তো সুলতা বলল আচ্ছা পিসে মশাই না হয় বুড়ো মানুষ তার রুচির কথা ছেড়েই দিলাম কিন্তু তোমার কি সঙ্গে চোখ ছিল না উমা বলল রাগ করো না দাদা চোখ মানে এখানে চশমা বললু দুই তো ছিল বলেই মনে হচ্ছে কিন্তু তোমাদের এ ধরনের সন্দেহের কারণ তো ঠিক বুঝে উঠতে পারছি না উমা বলল দেখা যাক দাদা এবার যদি দেখতে পারো বলে উমা একটু উচ্চকণ্ঠে ডাকল ও গো একবার এদিকে এসো তো বাড়ির কর্তা তোমার সঙ্গে আলাপ করবেন ঘরের পিছনে বসে জ্বালানির জন্য দা দিয়ে শুকনো কঞ্চিগুলোকে ঝি ছোট ছোট করে কেটে রাখছিল উমার ডাক শুনে আমাদের সামনে এসে দাঁড়ালো আট হাতি ধুতির আঁচলটুকু মাথায় টেনে দিতে বার দুয়ের চেষ্টা করল বটে কিন্তু কোনোবারই তার মাথায় রইল না সুলতা ফিসফিস করে বলল চেহারাখানা দেখো একবার এতক্ষণ চেহারার কথা আমার মনেই হয়নি ঝির আবার কেউ চেহারা দেখে নাকি বিশেষত সারা গ্রাম খুঁজলে যায় একটি মেলে না তার চেহারা কিরকম সে কে দেখতে যায় সুলতার অনুরোধে ওর দিকে একবার তাকিয়ে দেখলাম বোঝা গেল এতক্ষণ কেন আর সুলতা উমা মুখ গম্ভীর করেছিল কেনই বা রমা হাসি চাপতে পারছিল না বছর তিরিশে হবে বয়স লম্বা ছিপছিপে একটি গাবের চারার মতো চেহারা কোনো অঙ্গে যে বিশেষ রকমের খুঁত কিছু আছে তা নয় কিন্তু অঙ্গ প্রত্যঙ্গের কোন রকম সামঞ্জস্যই যেন নেই অত বড় মুখে নাক এবং চোখ দুটিকে ভারী ছোট মনে হয় দেহের তুলনায় হাত দুখানিও খুবই খাটো এবং নিচের অংশ কিঞ্চিত অতিরিক্ত রকমের লম্বা চেহারায় পুরুষালী ধরনটাই সবচেয়ে উল্লেখযোগ্য আসলে ও যেন মেয়ে নয় মেয়ে সেজে এসেছে এবং সাজটা সম্পূর্ণ করার দিকে কিছুমাত্র লক্ষণী ঝির আঙ্গিক গঠনের এই বৈসাদৃশ্যই রমাকে হাসিয়েছে এবং সুলতাকে বিরক্ত গম্ভীর করে তুলেছে তা পরিষ্কার বুঝতে পারলাম সুলতার ইচ্ছা বাড়ির প্রত্যেকটি আসবাব যেন সুন্দর হয় এবং গৃহকর্ত্রীর সুরুচি ও সৌন্দর্য নিষ্ঠার সাক্ষ্য বহন করে একটু চুপ করে থেকে জিজ্ঞেস করলাম তোমার নাম কি কর্কশ পুরুষের কণ্ঠে জবাব এলো রস ওর পৌরুষের আদিক্ষ স্ত্রী সুলভ লজ্জা অনুভব করে একটু কুণ্ঠিত ভঙ্গিতেই বললাম কাজকর্ম সব দেখে নিয়েছ তো সব করতে পারবে রস বলল কেন পারবো না এদেশের মানুষ আমি নাকি বিলের থেকে এসেছি সুলতা বলল তা তো আসনি বাছা কিন্তু মাথাটাকে অমন ন্যাড়া কদম ছাটা করেছো কেন চুলগুলি কি দোষ করলো রস এবার লজ্জিত ভঙ্গিতে একটু হাসলো বলল আর বলবেন না বউ ঠাকুরন দিনরাত উপনের জ্বালায় অস্থির হয়ে বেড়াতাম মাথা ভরে কেবল চুলবুল চুলবুল করত যত সব অশান্তির বাসা শেষে রাগ করে দিলাম একদিন ছেটে সুলতা রুক্ষ কণ্ঠে বলল বাহ বেশ করেছ ব্যক্তিগতভাবে চুলের ভারী যত্ন করে সুলতা তেল মাখিয়ে শুকানোই বেনি কি কবরী রচনায় অনেকটা সময় তার ব্যয় হয় কিন্তু তার প্রতিটি মুহূর্ত সে যেন আলাদা আলাদা করে উপভোগ করে সুলতার জন্যে সত্যি কষ্ট বোধ করলাম সুলতা পিছিয়ে এলো তো উমা এলো এবার এগিয়ে দ্বিতীয় দিনেই আমার বিনা অনুমতিতে সুটকেস থেকে পুরনো সরু নকশি পেরে ধুতিখানা বের করে আনলো আলনা থেকে নামিয়ে নিল নিজের আত পুরনো একটা সাদা সেমিচ তারপর রসোর কাছে গিয়ে বলল ওখানে ছেড়ে এগুলি পড়ো দেখি ওভাবে তুমি তো দিব্যি স্বচ্ছন্দে চলাফেরা করো এদিকে আমরা যে চোখ তুলে তাকাতে পারি না ছি ছি অত্যন্ত বিব্রত বোধ করলো তারপর উমার দেওয়া সেই ধুতি আর সেমিচটা হাত বাড়িয়ে নিয়ে আড়ালে চলে গেল কিন্তু দুদিন যেতে না যেতেই সেই আঠাতি জীর্ণ ময়লা চির পরে সে বেশ আরামে স্বচ্ছন্দে কাজকর্ম করতে লাগলো উমা বিস্মিত হয়ে বলল ওমা সেই আর সেমিচখানা কি করলে রস অত্যন্ত কুণ্ঠার সঙ্গে বলল আগে ছেড়ে রেখেছি ভারী থাকে আর না পড়তে যা ঘামাচি উঠেছে দেখবেন ওমা বিকৃত মুখে বলল থাক বাপু তোমার ঘাম রেখে আমার আর দরকার নেই আরো দিন কয়েক এভাবেই কাটল দেখা গেল অবস্থার মোটামুটি উন্নতি হয়েছে রসর কদম ছাতা মাথা আঙ্গিক শ্রীহীন বৈষাদৃশ্য এবং পরিধেয়র হ্রস্যতা নিয়ে কেউ আর মাথা ঘামায় না কাজকর্মে সবাইকে সে তুষ্ট করেছে রান্না এবং খাওয়া ছাড়া প্রায় কোনো কাজেই সুলতাদের হাত দিতে হয় না কলসি কলসিতে নদী থেকে জল নিয়ে আসে রস এত জল যে তাতে সুলতাদের স্নান পর্যন্ত শেষ হয়ে যায় জ্বালানি কাঠেরও আর কোনো অভাব নেই আজকাল শুকনো পাতা আর কঞ্চির খণ্ড নয় অবসর মতো বিকেলে বিকেলে ছোট কুড়ুলখানা নিয়ে আম আর গাছে শুকনো গুঁড়িগুলি বসে চালা করে দেয় রস তার সে রূপ নাকি চোখ পেতে দেখা যায় না মাথায় কোনো কালেই রসর কাপড় থাকে না বুকের আঁচল কোমরে জড়িয়ে নেয় তারপর লোহার মতো শক্ত আমের গুড়ির ওপর মুহু মুহু তার কুরুল পড়তে থাকে দরদর করে ঘাম ঝরে পড়তে থাকে সুলতা মাঝে মাঝে মিনতি করে বলে এসব থাক না পুরুষের কাজ তোমাকে করতে হবে না কুরুল থামিয়ে রস তার বিপুল মুখখানাকে বিকৃত করে জবাব দেয় আমাকে করতে হবে না তো কে করবে শুনি চাকর বাকর কামলা কৃষাণ আছে দু চার গণ্ডা না দাদা বাবু এসে নিজে করতে পারবে কোপ দেওয়া দূরে থাক কুরুলখানা যদি ভালো করে ধরতে জানতো তবু না হয় বুঝতাম গুণের তো ওই একখানা স্বামী তোমার এরপর আবার পুরুষের কাজ আর মেয়ে মানুষের কাজ বলে বকাবকি করছো বউ ঠাকুরন নায়ক নায়িকার সংলাপ রচনা করতে করতে হঠাৎ কথাগুলি আমার কানে যায় কিছুক্ষণের জন্য কলমটি স্তব্ধ হয়ে যায় কিন্তু রসর কুরুলের খটখট শব্দ চলতে থাকে অবিরাম খানিক বাদে রস আবার এসে আপোষ করে সুলতার সঙ্গে সো আমি নিন্দে করলাম বললে রাগ করেছো না কি বৌঠাকুরন সুলতা হাসি গোপন করে বলে করেছি তো নিন্দা শুনলে রাগ হয় না তোর হতো না জানলা দিয়ে চোখ পড়ল রস তার বুড়ো আঙুল বাড়িয়ে ধরেছে হুম এইতে হতো উমা হঠাৎ সুরে বললে ছি ওসব কি রস পুরনো প্রসঙ্গে ফিরে যায় কাজের কথা বলছিলেনা বউ ঠাকুর কাজের কি আবার মেয়ে পুরুষ আছে গো যে যা জানে তার সেই কাজ তাই তাকে মানায় হেসে ওঠে বাপা আমাদের রসরাজ্যে আবার বক্তৃতা দিতেও জানে দেখছি বৌদি রসর পৌরুষকে স্বীকার করে নিয়ে ওরা তার নাম রেখেছে রসরাজ চালচলনে রুচিতে প্রসাধনে নিজেদের সঙ্গে রসর কোনো মিল নেই এ নিয়ে মনে আর কোনো ক্ষোভ নেই সুলতার চোখও আর পীড়িত হয়ে ওঠে না ওর বেশে বাসে আচারে ব্যবহারে লজ্জা পাওয়ার কী বা আছে ও যে কেবল আমাদের নিজেদের শ্রেণীর মেয়ে নয় তাই নয় ওর মধ্যে কোনো শ্রেণীর কোনো নারিত্বই নেই আরও একটি ঘটনায় এ কথার ভালো রকম প্রমাণ হয়ে গেল আমাদের বাড়ির পাশের বাড়িতেই থাকেন কুঞ্জ কবিরাজ ছেলে পুলে নেই বছর কয়েক আগে স্ত্রী মারা গেছে আরেকবার বিয়ের চেষ্টা করেছিলেন কিন্তু মাথার চুল সব পেকে যাওয়ায় কোনো মেয়ের বাপা রাজি হয়নি পাড়ার ছেলেরাও শাসিয়েছে অগত্যা বড়ি আর দাবার বড়ে নিয়ে কবিরাজের দিন কাটে আমি বাড়ি এসেছি শুনে দাবার পুঁটুলি হাতে রোজ আমাদের বাড়িতে তিনি আসা শুরু করলেন বললাম কিন্তু দাবা খেলা তো আমি জানি নে কবিরাজ মশাই কবিরাজ মশাই নাছর বান্দা বললেন জানো না জানতে কতক্ষণ প্রথম দিন কয়েক খুব বিরক্ত বোধ করতাম কিন্তু ক্রমশ একটু একটু করে রস পেতে লাগলাম নেশা জমে উঠলো তবু কবিরাজের মতো জিততে পারি না চালও দিতে পারি না তাড়াতাড়ি ভাবতে হয় অনেক সময় লাগে কবিরাজ কিছুক্ষণ চুপ করে থাকেন তারপর অধীরভাবে বলেন না হে তুমি যে রাত ভোর করে দিতে চললে দেখছি বসে বসে আমি কি করি বলতো অন্তত একটু ধোঁয়াটোয়ার ব্যবস্থা করলেও না হয় বুঝতুম লজ্জিত হয়ে পরদিন থেকে কবিরাজ মশায়ের জন্য তামাকের ব্যবস্থা করে দিলাম হুঁকো কলকে এলো মাটির ভাড়ে রইল মাখা তামাকের গুলি আগুন মালশায় দগদগ করতে লাগল চেলা কাঠের আগুন নবাবী শিষ্টাচারে আরো এক ধাপ অগ্রসর হলাম একদিন রসকে ডেকে বললাম রাত্রে তো কোনো কাজ নেই তোর এখানে কাছাকাছি থাকবি কবিরাজ মশাই যখন তামাক চাইবেন সেজে দিবি তামাক রস হাত মুখ নেড়ে বলল আহা কি সোহাগের কথা গো ওরা রাত ভরে দাবা খেলবে আর আমি বসে বসে কেবল তামাক ভরে দেব আমার বুঝি আর মানুষের গতন নয় ক্রুদ্ধ দৃষ্টিতে তার দিকে তাকাতেই রস অত্যন্ত অপ্রতিভ ও সংকুচিত হয়ে গেল বলল বোকো না দাদা বাবু মুখে বললুম বলে তোমার কথা কি সত্যি অমান্য করতে পারি তুমি না হচ্ছ মনি সুবন্দোবস্তের ফলে কবিরাজ মশায়ের তামাকের তৃষ্ণা ক্রমশই বেড়ে যেতে লাগলো এক ছিলিম শেষ হতে না হতে আর এক ছিলিম রসকে সাজতে বলেন দুটো দিন যেতে না যেতে বড় বড় এক একটা গুলি কাবার হয়ে যায় কিন্তু এ নিয়ে বলি বলি করেও কবিরাজ মশাইকে কিছু বলতে ভারী সংকোচ হয় ভাবি আর কটা দিনই বা কিন্তু এত তাড়াতাড়ি এবং আকস্মিকভাবে যে দাবা আর তামাকের ওপর জবনিকা পড়বে সে আমি ভাবতেই পারিনি সুলতারা এ নিয়ে অনেকবার অনেক রকম মন্তব্য করেছে কানে তুলিনি কখনো কিন্তু সে রাত্রে যে ব্যাপারটা ঘটল তা একেবারে ভিন্ন রকম একটু বেশি রাত হয়ে যাওয়ায় এবং ওরা বারবার আপত্তি করতে থাকায় খেলা অসমাপ্ত রেখেই কবিরাজ মশাইকে বিদায় দিলাম কবিরাজ মশাই নিতান্ত অনিচ্ছায় পুটুলি বেঁধে উঠে পড়লেন বললেন বড় বেরসিক লোকে একেবারে স্ত্রীর আঁচল ধরা হয়ে পড়েছ হেসে বললাম সেটা তো রসিকেরই লক্ষণ সে আঁচল যে রসে একেবারে ভিজে জবজবে হয়ে থাকে তা কি এর মধ্যেই ভুলে গেলেন রস যে একটু দূরে দাঁড়িয়ে আমাদের কথাগুলো শুনছিল লক্ষ্য করিনি তার হাসির চমকে চমকে উঠলাম চমকালেন কবিরাজ এক মুহূর্ত তার দিকে তাকিয়ে থেকে বললেন রস আলোটা একটু ধরো তো ভারী অন্ধকার রাস্তা বললাম আমি এগিয়ে দিচ্ছি রস তাড়াতাড়ি হ্যারিকেনটা তুলে নিয়ে বলল না দাদা বাবু আপনি থাকুন পদকাট ভালো নয় আমিই যাচ্ছি ঘরে গিয়ে সুলতার অভিযোগের জবাব দিতে চেষ্টা করছি হঠাৎ বাগানের ভেতর থেকে কবিরাজ মশায়ের তীব্র আর্তনাদ শুনে চমকে উঠলাম ব্যাপার কি সাপটা পড়লো নাকি রাস্তায় তাড়াতাড়ি এগিয়ে গেলাম পিছন থেকে রমা রুমা কণ্ঠে বলল একটা আলো নিয়ে যাও দাদা অমন অন্ধকারে যেও না খানিকটা যেতে না যেতেই বিস্মিত হয়ে দেখলাম কবিরাজ মশাইয়ের একখানা হাতের কবজি শক্ত করে ধরে রসটাকে হিরহির করে আমাদের বাড়ির দিকে টেনে আনছে বললাম ব্যাপার কি রস রস একটা অশ্রাব্য গালি দিয়ে উঠল হত ছাড়া মুখ পোড়া ওই বুড়ো আমাকে জড়িয়ে ধরেছিল বাগানের মধ্যে কিছুক্ষণ কোনো কথা বলতে পারলাম না তারপর বললাম রস ছেড়ে দাও ওকে এসব কি কাণ্ড কবিরাজ মশাই কবিরাজ মশাই চেহারাটা অত্যন্ত করুণ দেখালো গরম চিমনির ছাপ লেগে গালের খানিকটা পুড়ে গেছে হাত ছেড়ে দিতে মনে হলো তার কবজিটাও মচকে গেছে বিস্মিত হয়ে ভাবলাম রস সম্বন্ধে এমন ভুল এমন মোহ তার হলো কি করে রসর অন্তরে বাহিরে সত্যি কি নাড়িত্ব বলে কিছু আছে মহকুমা শহর থেকে টিকাদার এসেছে বসন্তের টিকা দেওয়ার জন্যে রোগটা প্রত্যেকবারই এই সময়টা এই অঞ্চলে একটু বেশি ছড়িয়ে পড়ে আগে থেকেই সাবধান হওয়া ভালো অন্য সব বাড়ি সেরে প্রায় দুপুরের সময় টিকাদার আমাদের বাড়িতে এলো মেয়েরা প্রথমটায় কিছুতেই টিকা নেবে না টিকাদার বারবার অনুরোধ করে বলতে লাগলো সব তো আমার মা লক্ষ্মী আমার কাছে আবার লজ্জা কি আপনাদের তাদের বললাম দোষ কি নাও না টিকা বারান্দায় চেয়ার পেতে টিকাদারকে বসতে দেওয়া হলো পাড়ার কৌতূহলী ছেলেমেয়েরা টিকাদারের পিছন পিছন এসেছিল ধমক খেয়ে তারা আর এদিকে এগুলো না শত হলেও বাইরের একজন লোকের সামনে বেরুতে হবে আবাল্যের অভ্যাস মতো তিনজনই শাড়িটা বদলে নিল আয়নার সামনে গিয়ে দেখে নিল মুখখানা তারপর টিকা নেওয়ার জন্য বারান্দায় এসে দাঁড়াল রসম এসেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কৌতূহলী চোখে দেখছে সবকিছু টিকা দেওয়ার সঙ্গে সঙ্গে টিকাদারের সঙ্গে লোকটি খাতায় নাম লিখে নিচ্ছে রমার টিকা দেওয়া হয়ে গেলে লোকটি বলল ও নামটা বললাম ডাকি তো রমা রমা করে আচ্ছা ভালো নামটাই লিখুন কাবেরী রায় উমার পোশাকি নাম উজ্জয়িনী আর সুলতার সুচিস্মিতা এবার রসরপালা টিকাদারের কাছে ঠিক মধুরেনও সমাপয়েত হলো না বটে রসর শক্ত সাবলের মতো হাতখানায় নিতান্ত নিষ্প্রিয়ভাবে সরু ছুরি দিয়ে গোটা তিনে আঁচর কেটে টিকাদার পরম অবহেলায় জিজ্ঞেস করল নাম বললাম রস রস একবার আমার দিকে তাকালো চোখ বুলিয়ে নিল সুলতাদের দিকে তারপর টিকাদারের দিকে চেয়ে মোলায়ম গলায় বলল না টিকাদার মশাই আমার নাম রসমঞ্জরি অবাক হয়ে রসর দিকে তাকালাম তার বেশবাসের সংস্কারের দিকে আজ আর কেউ লক্ষ্য করেনি এতদিনে লক্ষ্য না করাটাই সকলের অভ্যাস হয়ে গেছে রসর পরনে সেই আট হাতে ময়লা ধুতি কয়েক জায়গায় ছেঁড়াও টিকাদাররা চলে গেলে বললাম আমরা তো জানতাম না রস এই নাম তুই কোথায় পেলি রস ভারী লজ্জা পেয়ে মুখ নিচু করল তারপর মৃদুস্বরে বলল পাবো আবার কোথায় দাদা বাবু কোবরে সেদিন যে ওই নামেই ডেকে শুনছিলেন আজকের গল্প শ্রী নরেন্দ্রনাথ মিত্র রচিত নাম ফিরে আসছি আরেকটি নতুন গল্পের সাথে কিছু দিনের মধ্যে ততদিন ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং গল্পে থাকবেন আর আমার গল্পের পাঠ উপস্থাপনা যদি ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না আর অবশ্যই চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন এতে আমার উৎসাহ এবং কনফিডেন্স আরও বাড়বে আজ এখানেই বিদায় নেব আবার দেখা হচ্ছে नमस्कार